কিছু গোছগাছ করে নেব, সেই সাথে রান্নার আয়োজন করতে হবে। থেকে বের হয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরটা দেখতে পাচ্ছেন যেমনটা সুন্দর করে কিন্তু গোছানোই থাকে। সাফনা আব্বু কাজে যায়, ছেলে মেয়ে আছে, সব মিলে একটু অগোছালো করে রাখে। প্রত্যেক দিনের একই কাজ আমাদের। জানলার পর্দাটাও সরিয়ে দিয়েছে। Thank you Safan. ওয়েদারটা মাশাআল্লাহ ভালো। তো রান্নার কাজে চলে যাব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। বিছানার আগের রূপটাকে পরিবর্তন করে নতুন একটা রূপ দিলাম গুছিয়ে। তো ডান, বিছানা গোছানো থাকলে মনে হয় যে সব কাজ করা হয়ে গিয়েছে, শুধু রান্নাটা বাকি আছে।
দাম অনেক কম, মানে অনেক ভালো। কানাডাতে থাকা অবস্থায় এমনটা যদি কোনো জিনিস পাওয়া যায় তাহলে নেওয়াই ভালো। বেশ কয়েকদিন আগে গিয়েছিলাম কানাডিয়ান সুপার স্টোরে, তো সেল দিয়েছিল সেই ঢ্যাঁড়স আর ভেন্ডির ওপর। এই সবজিটা আমার অনেক ভালো লাগে। অনেকগুলো সবজি ভালো লাগার মধ্যে এটা একটা সবজি ভালো লাগে, ভাজিও ভালো লাগে। বেশি সম্ভবত ভর্তাটা আর মুসুর ডাল দিয়ে রান্না করে খেলে বেশ লাগে। আমি প্রায়ই চেষ্টা করি এটা যদি ফ্রেশ পাই একটু দামে কম, তাহলে আমি নিয়ে আসি, বেশ খানিকটা নিয়ে এসে রান্না করে খাই। তো এই ফ্রেশ এই সবজিটা পাওয়া যায় হলো কানাডাতে সানফার্মে। তো কিছুদিন আগে সানফার্মেও গিয়েছিলাম, সবজিটা পাইনি। তো তারপর কানাডিয়ান সুপার স্টোরে যাই, সেখানে গিয়ে দেখি যে সেল দিয়েছে, তো তখন নিয়ে নিলাম। আর ফ্রোজেন করা দেখে নিতেও চেয়েছিলাম না, তো ভাবলাম যে যেহেতু ফ্রোজেন করা এই সবজিটা খাইনি, একবার নিয়ে খেয়েই দেখি। তো বেশ ভালোই, এখানে অনেক সুন্দর করে সংরক্ষণ করে রাখে যাতে স্বাস্থ্যের পক্ষে এবং কি মানুষদের ক্ষতি না হয়। আর এই সব খাবার আর প্রত্যেকটা জিনিসই কানাডাতে সেলে যদি পাওয়া যায় যে মানে ভালো, সেটা নেওয়া উচিত। এত সব কিছু এত বেশি বেশি এক্সপেন্সিভ, এত দাম, কি আর বলবো। যদি একটু সেল পাওয়া যায় দারুণ খুশি লাগে। আর প্রয়োজন অনুযায়ী যার যার জিনিস কেনাটাই উত্তম। জানেন কি, কানাডাতে আসলে সচরাচর যে কোনো মানুষেরই এক জায়গায় স্থিরভাবে বসবাস করার মতো কোনোই থাকে না, কারণ এখানে ভাড়া থাকতে হয়। কখন কার কোন সুযোগ সুবিধার জন্য রুম পাল্টিয়ে আরেকটা বাসায় গিয়ে উঠতে হয়, কিছু করার নেই। আর যাদের নিজস্ব স্থানীয় বাসা আছে তাদের তো কোনো কথাই নেই। আসলে আমরা তো তেমনটা না। তো সে অনুযায়ী হিসাব করে আমাদের জিনিস কিনতে হয়। আর যদি সেলে পাওয়া যায় ভালো জিনিস তখনই কিনি, বা এমনিতেও কেনা হয় প্রয়োজন অনুযায়ী। তো যদি সেলে পাই তাহলে আর ছাড়ি না, সেজন্যই নিয়ে এসেছিলাম। নিয়ে এসে রান্না করব। তো রান্না করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে যে ফ্রেশ সবজির থেকেও কোনো অংশে কম না।
এখানে সবসময় সব জায়গায় ভালো জিনিসই বিক্রি হয়, যাতে কারো কোনো ক্ষতি না হয়। আমার কিন্তু রান্নার কাজ শেষ, সকালে সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি সাফওয়ানকে স্কুলে দিয়ে আসার পরপরই সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে রান্নার কাজে আসা। আর রান্নাটা শেষ হয়ে গেলে আগে যা সব গোছানো থাকে মনে হয় যে সব কাজ শেষ। গুছিয়ে কাজ করতে আমার অনেক ভালো লাগে। তো এখন তৈলাক্ত ভাবটা ওঠানোর জন্য আমি ক্লিন করে নিচ্ছি আমার রান্নার চুলাটা। এই চুলাটা যদি সুন্দর থাকে রান্না করতে আসলেও ভালো লাগে। সকাল একবার খাবার খেয়েছি, তারপর আবার দুপুরের খাবারের জন্য আয়োজন করলাম। সব কাজ শেষ, সব কিছু গুছিয়ে নিলাম, তারপর আবার সাফওয়ানকে আনতে যাব। প্রতিদিন আমার একই কাজ, কাজ মনে হয় শেষই হয় না। সাফওয়ানকে নিয়ে আনতে যাব। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।